নমস্কার, Puja kitchen-এ আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। কিভাবে করতেছি সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ধুয়ে কেটে পরিষ্কার করতে পারেন। এখানে আমি কি কি নিয়ে নিয়েছি মালাইকারির জন্য, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, নারকেল কুচানো নিয়েছি, আর রসুনের কোয়া অল্প নিয়েছি, আদা কুচি, সব অল্প অল্প দিয়ে বানাবো। এই পেঁয়াজটা বাটার জন্য হাফ পেঁয়াজ নিয়ে নিয়েছি, হাফ কুচিয়ে রেখেছি, হাফ বাটার জন্য। টমেটো, কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কাটি পাকাটা আর দুটো শুকনো লঙ্কা। আর এদিকে হচ্ছে তিল, সাদা তিল, সাদা জিরে, সাদা সর্ষে, পোস্ত আর কাজু বাদাম। এইগুলো দিয়েই আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানাবো। আর এখানে হচ্ছে আমি গাই দুধ নিয়ে নিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সময় এতটাই কম লাগে আর খেতে কিন্তু স্বাদে কোনো ইয়ে হবে না। এবার লবণ হলুদ আমি চিংড়ি মাছটাই ভালো করে মাখিয়ে নেব। এমনি চিংড়ি মাছে হলুদ লবণ কম খায়, দিয়ে চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নেব। কড়াতে সরষের তেলটা গরম করে আমি এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। এদিকে মশলাটা আমি একসাথে করে নেবো। এটা আরেকভাবেও করা যায়, আপনারা পোস্ত সর্ষে জিরে লাস্টেও দিতে পারেন। আগে মাংসর মতো করে মশলাটা কষিয়ে নেবেন, তারপরে পোস্ত জিরা বেটে দিবেন, তাতেও হবে। আর আমি যেভাবে বানাচ্ছি খুব অল্প সময় লাগবে আর খুব সুন্দর লাগে। দিয়ে আমি এখানে নারকেল, আপনারা এখানে নারকেলের দুধ বা নারকেল কুড়ো ব্যবহার করতে পারেন, আমি যেভাবে করতেছি। দিয়ে এবার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার এখানে সেই একটা পেঁয়াজ দিয়ে দিলাম, হাফ যে কেটে রাখা যে পেঁয়াজগুলো দিয়ে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। চিংড়ি মাছটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াতে সরষার তেল নিয়ে নিয়েছি, সেই তেলে হচ্ছে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। এখানে একটু আমি ঘি দিয়ে দিলাম, মানে সামান্য একটু আমি ঘি দিয়ে দিলাম। আমার কাছে না গোটা গরম মশলা নেই, আপনারা ফোড়নের উপরে গোটা গরম মশলা দিবেন। একটা তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানেই আপনারা এলাচ, লবঙ্গ, দারুচিনি, এবার গোটা জিরে কয়েকটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আপনারা তো অনেকভাবেই মালাইকারি খেয়েছেন, আজকে আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার বানিয়ে দেখবেন। যাদেরই বানিয়ে দিবেন তারা বলবে খেতে কিন্তু অসাধারণ হয়, আপনারা একবার বানিয়ে দেবেন। এবার টমেটো কুচি, আমি সত্যি বলতে কারো দেখছি না, আমার নিজের মনে হয় এরকম রান্না ভালো হয়। আমার বাড়ির সবাইকে আমি খাওয়াইছি এবং যাকে যাকে আমার যত আত্মীয় স্বজন তারা সবাই বলেছে ভালো, সেই জন্যই আমি এটা রান্না করে আপনাদেরও আমি দেখাচ্ছি। আমি এটা অনেকবার বানিয়েছি। এবার এখানে টমেটো দিয়ে দিলাম, এখানে দুটো কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। দেখবেন ভালো করে এবার ভেজে নেব।
টমেটোটাতে আমি হালকা লবণ দিয়েছিলাম যাতে টমেটোটা ভালো করে গলে যায়। আপনারা এই সেমভাবে ডাব চিংড়িটাও বানাতে পারেন। ডাব চিংড়ি বানাবেন, তাতেও কিন্তু খেতে অসাধারণ লাগবে, শুধু তাতে ডাব লাগবে। দিয়ে সেই পোস্ত, কাজু বাদাম, সর্ষে, তিল, আদা, রসুন, পেঁয়াজ, জিরে সব মশলাটা এখানে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেব। তবে সেই নারকেল বাটা, এখানে এবার আমি হলুদ দিয়ে দিলাম। আমি এখানে যেহেতু বাটা লঙ্কা দিচ্ছি, আপনারা কেউ যদি মনে করেন এখানে আপনারা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষাবো। যত ভালোভাবে কষাবে আর খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এবার সেই ভেজে রাখা আমি সব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমি চিংড়ি মাছের খোলস রেখেছি, আপনারা যদি না রাখতে চান তাহলে আপনারা খোলসটা বাদ দিয়ে দিতে পারেন। দিয়ে এরকম করে এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব চিংড়ি মাছের সাথে। আমার মশলাতে যেহেতু লবণ দিয়ে দিয়েছি তার জন্য এখানে লবণের পরিমাণটা একটু কম, আমি পরে বুঝে শুনে দেব। এই দেখুন আমার মশলাটা খুব সুন্দর ভালোভাবে চিংড়ি মাছের সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার সেই আমি গায়ে দুধটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ফুটবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ভালোভাবে মশলাটা কষাবে তবেই কিন্তু বেশি খেতে টেস্ট হবে। এখানে এবার একটু কাঁচা লঙ্কা আর একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা কেউ যদি মনে করেন এখানে সরষার তেল দিবেন, আপনারা সেটাও দিতে পারেন। আর যারা ঘি খান না তারা এখানে সরষার তেল ব্যবহার করবেন। ব্যাস, এবার এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। এই দেখুন কতটা লোভনীয় লাগছে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি যেভাবে বানিয়েছি সেমভাবে বানাবে, স্বাদে কোনো ই হবে না। যাকেই বানিয়ে দিবে তারাই আপনার প্রশংসা করবে। এই দেখুন আমি ঢাকা খুলে দিয়েছি। আমার চিংড়ি মাছের মালাইকারিটা কতটা লোভনীয় লাগছে। এইভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এই দেখুন আমার চিংড়ি মাছের মালাইকারিটা কতটা লোভনীয় লেগেছে। লাস্টে একটু ঘি দিয়ে ছড়িয়ে নামিয়ে নেবে। আর আমার যদি এরকম খাবার বা রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা পূজা কিচেনে সবাই সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো। আর আমার এইরকম রেসিপি আপনাদের কেমন লাগে আপনারা সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, বানিয়ে আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।